আমরা আজকে জ্ঞানের বিষয়বস্তু বা the object of knowledge এই অধ্যায় থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসে তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে যে প্রশ্ন আসে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যে প্রাণের দুটি বৈশিষ্ট্য লেখো। প্রাণের দুটি বৈশিষ্ট্য হলো প্রাণ জড় দেহকে আশ্রয় করে থাকে, আর একটি বৈশিষ্ট্য হলো প্রাণ দেহের মধ্যে তাপ শক্তি উৎপাদন করে। তাহলে প্রাণের এক নম্বর বৈশিষ্ট্য কি? প্রাণ দেহকে আশ্রয় করে অবস্থান করে, আর প্রাণ কি করে? দেহের মধ্যে তাপ শক্তি উৎপাদন করে। আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসে, সেটা হলো বাস্তববাদের বিভিন্ন প্রকার, অর্থাৎ বাস্তববাদের শ্রেণীবিভাগ। আমরা বাস্তববাদ সম্পর্কিত আলোচনা বাস্তববাদের বিভিন্ন প্রকার, যেমন সরল বা লৌকিক বাস্তববাদ, বৈজ্ঞানিক বাস্তববাদ, নব্য বাস্তববাদ, এগুলোর উপস্থিতি বা দেখতে পাই। বার্কলির ভাববাদের নাম কি? বার্কলির ভাববাদের নাম হলো আত্মগত ভাববাদ। যা বৌদ্ধিক তাই বাস্তব, আর যা বাস্তব তাই বৌদ্ধিক, এই উক্তির প্রবক্তাকে? এই উক্তির প্রবক্তা হলো হেগেল। বস্তুর গুণ কোনগুলো? বস্তুর মুখ্য গুণ হলো যেগুলো বস্তুর মধ্যে অবশ্যই থাকবে, যে গুণগুলো বস্তুর মধ্যে না থাকলে ওই বস্তুকে ওই বস্তু নামে অভিহিত করা যায় না, তাকে মুখ্য গুণ বলে। যেমন ত্রিভুজের তিনটা বাহু থাকবে, কারণ এই বাহু তিনটা না থাকলে ত্রিভুজ হতে পারে না। আর গৌণ গুণ কোনগুলো? যেগুলো স্থানকাল পাত্রভেদে থাকতেও পারে, নাও থাকতে পারে, যেমন উচ্চতা, বর্ণ, এগুলো। জ্ঞানতাত্ত্বিক বাস্তববাদ বলতে কি বুঝো? জ্ঞানতাত্ত্বিক বাস্তববাদ বলতে সেই বোঝায় যে মতবাদ অনুসারে বিষয় হিসাবে জ্ঞেয় বস্তুর স্বতন্ত্র অস্তিত্ব আছে, তাকে বলা হয় জ্ঞানতাত্ত্বিক বাস্তববাদ। অর্থাৎ জ্ঞানতাত্ত্বিক জ্ঞানতাত্ত্বিক বাস্তববাদ বস্তুর স্বতন্ত্র অস্তিত্বে বিশ্বাস করে। সুপ্রিয় শিক্ষার্থী, এই জ্ঞানের বিষয়বস্তু বা the object of knowledge থেকে সাধারণত এই প্রশ্নগুলো আসে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হবে।